এই মুহূর্তে রাজ্যের গুরুত্বপূর্ণ একটি চাকরির খবর চলে এসেছে। অঙ্গনওয়াড়িতে 35,000 পদে নিয়োগ চলছে। রাজ্যে মোট 1,19,481টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। তার মধ্যে কর্মীপদ ফাঁকা রয়েছে 21,492টি এবং সহায়িকা 13,906টি। তো এই পদগুলোতে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এই বিষয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। কি বলা হয়েছে বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির শূন্য পদে 35,000-এরও বেশি কর্মী ও সহায়িকা নিয়োগ করছে রাজ্য সরকার। ইতিমধ্যেই কয়েকটি জেলায় নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। শুক্রবার বিধানসভায় এমনটাই জানিয়েছে নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। জেলা শাসকের নেতৃত্বে গঠিত বিশেষ কমিটি পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে নবান্ন। তবে এসব কেন্দ্রে কর্মী নিয়োগে দেরি হওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকেই দায়ী করেছেন মন্ত্রী। তার দাবি, কেন্দ্র নিয়োগ সংক্রান্ত নিয়মকানুন পরিবর্তন করার জন্যই সমস্যা তৈরি হয়েছিল, এখন সেই সমস্যা দূর হয়েছে। প্রসঙ্গত, কেন্দ্রের নয়া নিয়মে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা উভয় পদের আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক পাস। অর্থাৎ উচ্চ মাধ্যমিক অথবা 12 পাস থাকলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন দুটি পদের জন্য। অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা দুটি পদের জন্যই কিন্তু উচ্চ মাধ্যমিক পাস রাখা হয়েছে। এতদিন অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই সহায়িকা পদে আবেদন করা যেত। শুক্রবার বিধানসভার লবিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শশীদেবী জানিয়েছেন, রাজ্যে মোট 1,19,481টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। প্রতি কেন্দ্রে একজন করে মহিলা কর্মী ও সহায়িকা থাকেন। বর্তমানে 21,492 কর্মী ও 13,906টি সহায়িকার পদ শূন্য রয়েছে। সব মিলিয়ে শূন্য পদের সংখ্যা 35,398টি। বিধানসভার প্রশ্নোত্তর পর্বে মন্ত্রী জানান, এই সংক্রান্ত কিছু আইনি জটিলতা প্রথমে তৈরি হয়েছিল, তা মিটলেও কেন্দ্রীয় সরকার নিয়োগ সংক্রান্ত নিয়মকানুনের পরিবর্তন করে দেয়। তাই ইচ্ছে থাকলেও নিয়োগ করা যাচ্ছিল না। এতদিন কর্মী পদে নিযুক্তির জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক ও সহায়িকা পদের জন্য অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হতো। কেন্দ্র এই নিয়ম বদলে দুটি পদের জন্যই উচ্চ মাধ্যমিক পাশকে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ধার্য করে। আগে নিয়োগের বয়সসীমা ছিল 18 থেকে 45 বছর, সেটাও কমিয়ে 18 থেকে 35 বছর করা হয়। দুটি ক্ষেত্রেই রাজ্য সরকার নির্দিষ্ট কারণ দেখিয়ে আপত্তি করেছিল। মূলত বুঝতেই পারছেন, এখন কিন্তু দুটি পদের জন্যই উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে অথবা 12 পাস থাকতে হবে এবং বয়সটা কিন্তু কমানো হয়েছে, 18 থেকে 45-এর বদলে এখন কিন্তু 18 থেকে 35 বছর করা হয়েছে। তাছাড়াও দেখুন, এখানে বলা হচ্ছে, তার প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার জানায়, অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা নিয়ে যারা সহায়িকা হয়েছেন, কর্মী পদে তাদের পদোন্নতি আটকাবে না। সেক্ষেত্রে অবশ্য অন্তত 10 বছর সহায়িকার কাজ করতে হবে সংশ্লিষ্ট প্রার্থীকে। অঙ্গনওয়াড়ি প্রকল্পে খরচের 60 ভাগ দেয় কেন্দ্র, 40 ভাগ রাজ্য সরকার দেয়। রাজ্য সরকার এই নির্দিষ্ট খরচের বাইরেও কর্মী সহায়িকাদের মাসিক ভাতার জন্য মাথাপিছু যথাক্রমে 3750 ও 4050 টাকা করে দেয়। ফলে কর্মীরা সব মিলিয়ে 8350 টাকা এবং সহায়িকারা 6300 টাকা করে ভাতা পাচ্ছেন এখন। মা ও শিশুর জন্য খাদ্য খাতে বরাদ্দ 2017 সালের পর থেকে কেন্দ্র বৃদ্ধি করেনি, কিন্তু এই সময়ের মধ্যে লাফিয়ে লাফিয়ে বেড়েছে জিনিসপত্রের দাম। এই পরিস্থিতিতে কেন্দ্রকে বারবার আবেদন করা হলেও তারা বরাদ্দ বাড়ায়নি বলে অভিযোগ মন্ত্রীর। মূলত বুঝতেই পারছেন, এই দুটি পদে কিন্তু আবেদন চলছে, সহায়িকা এবং কর্মী।
যেখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। 18 থেকে 35 বছর বয়সের মধ্যে বয়স হলেই কিন্তু এই দুটি পদে আপনি আবেদন করতে পারবেন এবং প্রত্যেকটা জেলাতেই কিন্তু আবেদন চলছে। তো আপনার কোন ব্লক রয়েছে অথবা আপনার কোন জেলা রয়েছে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি আপনার জেলার অথবা ব্লকের নোটিফিকেশন বের হয় এই চাকরি সংক্রান্ত, অবশ্যই কিন্তু আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই আপনার জেলার নাম অথবা ব্লকের নাম কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি আপনার জেলার শূন্যপদ নিয়ে নোটিফিকেশন বের হয়, অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে, একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।